আমরা রয়েছি গনুয়া কালী মন্দিরে, জানবো এর ইতিহাস।
মনস্কামনা পূরণের আশায় গনুয়ার কালী পুজোয় লক্ষাধিক ভক্তের সমাগম, পার করল দুশো বছর। নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বাঙালি বারো মাসে তেরো পার্বণের অন্যতম কালী পুজো উপলক্ষে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের কুশবসান অঞ্চলের গনুয়াতে অনুষ্ঠিত হল ঐতিহাসিক কালী পুজো। মনস্কামনা পূরণের বিশ্বাসে মাত্র একদিনের এই পুজোকে কেন্দ্র করে জেলা ছাড়িয়ে রাজ্য এবং ভিন রাজ্য থেকেও ভিড় জমালেন লক্ষাধিক পুণ্যার্থী। ভক্তদের বিশ্বাস, এখানে মনের ইচ্ছে জানিয়ে পুজো দিলে দেবীর কৃপায় তাদের বাসনা পূরণ হয়। ঐতিহ্য পরম্পরা বহন করে চলা এই পুজো প্রায় দুশো বছর পার করেছে। একসময় এটি পারিবারিক পুজো হিসেবে শুরু হলেও এখন তার সর্বজনীন রূপ নিয়েছে। জানা যায়, এলাকার এক জমিদার পরিবারের উদ্যোগে পুজো শুরু হয়েছিল। উদ্যোক্তাদের দাবি, প্রায় দুই শতক ধরে খোলা আকাশের নিচে পূজিত হয়ে আসছেন গনুয়ার এই কালীমা। কয়েক বছর হলো ভক্তদের উদ্যোগে ও গ্রামবাসীদের সহযোগিতায় মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। এই কালী মন্দিরের অন্যতম বিশেষত্ব হলো এখানে দেবীর কোনো মূর্তি নেই। দুটি পাথরকে দেবী জ্ঞানে পুজো করেন সকলে। রোগ ব্যাধি দূর করা থেকে শুরু করে সংসারের মঙ্গল কামনায় দূর দূরান্ত থেকে বহু ভক্ত ছুটে আসেন দেবীর কাছে। পশ্চিমবঙ্গ ছাড়াও মহারাষ্ট্র, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা থেকেও বহু পুণ্যার্থী এখানে আসেন। কালী পুজোর দিন সারা রাত ধরে চলে পূজার্চনা। কাতারে কাতারে ভক্ত পুজো এবং ভোগ অর্পণ করেন দেবীর কাছে। জানা গিয়েছে, বেশ কয়েক হাজার পুজোর ডালা এবং হাজার হাজার শাড়ি নিবেদন করা হয় দেবীর চরণে। কালী পুজো ছাড়াও সপ্তাহে শনি ও মঙ্গলবার এখানে ভক্তদের ভিড় হয়। শক্তির দেবী কালিকার এই পুজোকে ঘিরে গ্রাম জুড়ে থাকে উৎসবের আমেজ। মন্দির প্রাঙ্গণে বসে মেলা, পাশাপাশি আয়োজন করা হয় যাত্রা ও সঙ্গীতানুষ্ঠানের মতন নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের। কালের নিয়মে মন্দিরের চালচিত্রে বদল এলেও এই পুজোর জনপ্রিয়তা আজও কমেনি, বরং বেড়েছে। মনস্কামনা পূরণের আশায় লক্ষাধিক মানুষের সমাগমে গনুয়ার কালী পুজো প্রতি বছরই এক বিশেষ মাত্রা যোগ করে।
আজ থেকে দুশো বছর পুরনো পুজো। তো আমরা জানি না, তো আমাদের বাবা এবং কাকার কাছে শুনেছি আগে এই এই জায়গাটা যেখানে বর্তমানে পুজো হচ্ছে এখানে জঙ্গলে ভর্তি ছিল, মানুষজন যাতায়াত করতো খুব কম, এখানে জীবজন্তুতে ভর্তি ছিল, এখানে সব দাহ হতো। কোনো এক সময় এক নাগা সন্ন্যাসী এই জঙ্গলে বসেছিলেন তপস্যা করতে। তিনি এখান থেকে উঠে গিয়ে তৎকালীন সময়ে জমিদার ছিলেন পঞ্চানন সাহু, ওনার দুইটি ছেলে ছিল, একজনের নাম দেবেন্দ্রনাথ সাহু, একজনের নাম রাজেন্দ্রনাথ সাহু। উনি গিয়ে বলেন যে এইখানে এখানে পাথরের মূর্তি রয়েছে, আদি পীঠস্থান রয়েছে। আর তোমাদের যেহেতু জমিদার, ওইখানে জঙ্গল কিছুটা সাফা কর পরিষ্কার করার পরে তোমাদের ওখানে পুজো করতে হবে। পরবর্তীকালে এই পুজো মায়ের বৃহৎ আকার ধারণ করবে, সেই থেকে এখানে পুজো শুরু হয়। তারপরে থেকে আমাদের গ্রামবাসী এই সানগোনায় গ্রামে টোটাল পুজো পরিচালনা করত। তারপরে যখন পঞ্চায়েতের ব্যবস্থা হলো, পূজা যখন বৃহৎ আকার ধারণ করে, তৎকালীন সময় সিপিএমের সময় এখানকার পঞ্চায়েত ছিলেন বাসুদেব মল্লিকবাবু, ওনার সহযোগিতা মন্দির গড়া শুরু হয়। তারপরে থেকে বর্তমান দিনে বর্তমান দিনে টিএমসি সরকার সময় এর প্রভাব বিস্তার করে। টোটাল গ্রামসভা তিনটি পঞ্চায়েত এরিয়ার মানুষ, এই গ্রাম গ্রামসভার মানুষ নির কী বলে প্রচুর পরিশ্রম করে ওনারা পূজা অর্চনা করেন এবং দেশবাসীকে সবাইকে সঙ্গে নিয়ে এবং অঞ্চল সহযোগিতা করেন এবং জেলা পারমিশনে, নারায়ণগড় থানা পারমিশনে পুণ্যার্থীদের পূর্ণ সহযোগিতা এখানে পুজো ভালোভাবে হচ্ছে। এবং মানুষের এখানে এই যে আদি পীঠস্থান, তারপরে থেকে বাইরে থেকে বহুত পুজো আসে, দিল্লি, বোম্বে, মহারাষ্ট্র, যেখান মানে বহু জায়গাতে পুজো আসে। এখানে পূজা কমিটি তার সুবন্দোবস্ত করে রাখার জন্য সুবন্দোবস্ত করে, প্রশাসনের প্রচুর সহযোগিতা করেন আর গ্রামবাসীও প্রচুর সহযোগিতা করেন।
কত মানুষের ভিড় হয় আজকে?
লক্ষাধিক মানুষের ভিড়, আপনারা তো দেখছেন, চতুর্দিকে ঘুরছেন, আপনারা আন্দাজ করতে পারছেন। আমার ধারণা যেটা দু লক্ষ লোকেরও বেশি এই রাত্রির মেলাতে হয়।
কি কি ভরসা নিয়ে মায়ের কাছে আসে সবাই?
ভরসা বলতে মায়ের কাছে একটা বিশ্বাস যে তাদের মনস্কামনা, যে মানত করলে তাদের যে একটা মানসিক একটা স্বাদ, যে আমি পুরো তৃপ্তি পেলাম, শান্তি পেলাম, এই থেকেই এই মন্দিরে আসা যাওয়া।
শুধু কি কালী পুজোর দিনই এটা হয় না অন্যান্য অন্য কোনো দিনও থাকে?
না, দীপান্বিতা অমাবস্যা এটা আজকে এই বৃহৎ আকারে এইভাবে পুজো হয়, কিন্তু প্রত্যেক দিনই পুজো হয় দুটো টাইম, সকালবেলা এবং সন্ধ্যাবেলা। এবং অমাবস্যা পূর্ণিমাতে একটা আরও বড় ধরনের পুজো হয়, এরকম না হলেও বেশি পুজো আসে, দেড়শো দুশো আড়াইশো পাঁচশো পুজো আসে।
এই এই মন্দিরটা তো আমরা দেখলাম নবনির্মিত, কতদিন আগে বানানো হয়?
বোধহয় পঁচিশ বছর আগে মন্দির গড়া শুরু হয়েছিল, বর্তমানে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আর আপনাদের বলে রাখি, এই যে মন্দির এই যে হচ্ছে, এখন আমাদের অনেক বাকি, পুণ্যার্থীদের সহযোগিতা মন্দির হচ্ছে। এখানে কোনো চাঁদা ভেদা হয় না, কারো কাছ থেকে কালেকশনও নেওয়া হয় না। এখানে পুণ্যার্থীরা তাদের নিজেদের যে মানে মনস্কামনা পূর্ণ হয়, ওনাদের দান ধ্যানে এই মন্দির গড়ে উঠছে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার সাহু।
আজকের দিনের বিশেষত্বটা বিশেষ করে হচ্ছে মাকে রক্ত দিয়ে পুজো করতে হয়, ওটা পশুর রক্তই হয়। এবার অন্যান্য অমাবস্যাতে বা বৎসরের কোনো দিন রক্ত দিয়ে পুজো করতে হয় না। এভাবে মানে নিত্য পুজো যেমন হয় সেভাবেই করা হয়।
কত দূর
দূর দূরান্ত বলতে আমরা আমাদের সেক্রেটারিবাবু যেটা বললেন যে বোম্বে এরকম, মানে এটা হচ্ছে আত্মীয়তার সূত্রে। আজকে তো আজকে আমরা দেখলাম যে বোম্বে থেকে পুজো এসছে, কলকাতা থেকে পুজো এসছে, তারপরে উড়িষ্যা, ছত্তিশগড় এগুলো থেকে পুজো এসছে। হয়তো আত্মীয় সূত্রে হতে পারে, কিন্তু এটা প্রচারটা তো হয়ে যাচ্ছে, প্রচারটা হচ্ছে। আজকে আমাদের পুজো শেষ হয়ে যাবে একদম ভোর রাতে, তারপরে আমাদের এই ডালাগুলো ডিস্ট্রিবিউট করতে হবে, ধরুন বেলা দশটা এগারোটা পর্যন্ত। পুজো আমরা যদি দেখি তাহলে পাঁঠা পুজো হাজারের উপরে হয়, আর ডালা পুরো পাঁচ হাজারেরও উপরে।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.